নারীর জীবন বড়ই অদ্ভুত। যার সাথে একটা সময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছিলাম 12 বছর একসাথে, সেই মানুষটার সাথে আজ 8 বছর পর দেখা। আসসালামু আলাইকুম, Atia's Vlog-এ সবাইকে welcome করছি। গতকালের ভিডিওতে অনেকেই দেখেছে যে আমি একটা কর্নার অর্ডার করেছিলাম, তো সেটা আজকে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আমার এক্সট্রা দুটো ফুলের তোড়া ছিল ছোট ছোট, তো সেটা দিয়ে আপাতত এভাবে রেখে দিচ্ছি। আর দেখা যাবে যে এক এক দিন এক একভাবে সুন্দর করে সাজিয়ে দিব, ওটাও শেয়ার করব ইনশাল্লাহ। তো কেমন হয়েছে বলেন তো? আমার তো খুবই ভালো লাগছে। আর লাইটটা এত সুন্দর লাগছিল, আর যখন অন্ধকার করে দেয়া হয় দেখেন কি সুন্দর একটা ভাইব দিচ্ছে, মাশাল্লাহ। এই কর্নারটা দেওয়ার পরে আমার রুমের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, এত সুন্দর লাগছে দেখতে, একটা অন্যরকম। আর এখানে ইনায়া 1 সেকেন্ডের মধ্যে সব এলোমেলো করে ফেলেছে। তো আমার রুম সবসময় এরকমই থাকে। এখন রান্নাবান্না চলে আসছি। প্রথমে বললাম না, যে মানুষটার সাথে 12 বছর একসাথে ছিলাম, সে মানুষটার সাথে আজ 8 বছর পরে দেখা। মানে আমার বান্ধবী, আমরা ক্লাস 1 থেকে একদম ইন্টার লেভেল পর্যন্ত একসাথে পড়েছি। তো ওর বিয়ে হয়ে গিয়েছে অন্য জায়গায়, আমি অন্য জায়গায়। 8 বছর পর দেখা হচ্ছে, ভাবা যায়? তো ওর জন্যই হচ্ছে রান্নাবান্না করছি। ও আজ আমাদের বাসায় আসবে। আমার যে কি ভালো লাগতেছে, মনে হচ্ছে কি রান্না করব না করব, মনে হচ্ছে যে সব কিছুই রান্না করি এরকম। এতদিন পর দেখা, আমার হাতে রান্না খাওয়াবো। তো অল্প সময়ের মধ্যে যতটুকু পেরেছি ততটুকুই রান্না করেছিলাম। প্রেশার কুকারে গরুর মাংসটা বসাই দিলাম যেন রান্নাটা তাড়াতাড়ি হয়, কারণ আমার বান্ধবী আসবে, ওর সাথে আমি একটু গল্প করব। যদি রান্না করতেই আমার সারাদিন যায় তাহলে গল্প করব কখন? এই জন্য তাড়াতাড়ি করার জন্য প্রেশার কুকারে একদম মাংসটা সিজ দিয়ে নিলাম। আর পাশের চুলা দেওয়া হয়েছে আলু ভাজি ছোটো মাছ দিয়ে। দুই চুলা একসাথে ধরিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর আমি অপেক্ষা করছিলাম ও কখন আসবে। ওকে বলেছিলাম তাড়াতাড়ি আসতে, যেন সকালবেলা আসে আর সারাদিন অনেক গল্প করব। আমার মনে হয় যে একসাথে এক মাস থাকলেও মনে হয় গল্প শেষ হবে না। তো এখন আমি কড়াইয়ে ঢেলে নিয়েছি মাংসটা। এখানে একটু কষিয়ে নিলেই বাস আমার মাংস রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। আমার এই মাংস রান্না হতে হতেই আমার বান্ধবী চলে আসছে, আর দেখে যে কি শান্তি লাগছে, ওকে দেখে মনে হচ্ছিল আমি এখনই কেঁদে দিব, কারণ এত বছর পরে দেখা আর একটা লং টাইম একসাথে থাকা। তো বান্ধবী বুঝতেই পারছেন কার কীরকম ফিলিংস আমি জানি না, কিন্তু আমার লাইফে হচ্ছে যে বেশ কয়েকজন আছে যে তাদের জন্য আমার ফিলিংসটা একদমই আলাদা। তো যাই হোক, বুটের ডালটাও আমি খুবই সিম্পলভাবে একদম প্রেশার কুকারে সব কিছু দিয়ে বসিয়ে দিচ্ছি। আর রোস্ট এখানে একদম প্রিপারেশন শেষ। আমি রোস্টের ভাজা ভাজি কিছুই নিইনি, কারণ আমার বান্ধবী আসছে, ওর সাথেই গল্প করছি। তো খুব তাড়াতাড়ি আমি রোস্টটাও রান্না করে ফেলেছি, সেই ফুটেজ নেওয়া হয়নি। আর খাবারগুলো টেবিলে দিয়ে দিয়েছি, এত বেশি গল্পে আমরা ব্যস্ত। ওর দুটো ছোট ছোট বেবি আছে, মেয়ে বাবু। তো এত ব্যস্ত ছিলাম যে ওদেরও কোনো ফুটেজ নেওয়া হয়নি। কিন্তু এখন খুবই খারাপ লাগছে যে একটু স্মৃতি রেখে দিতাম, দুই বান্ধবী একসাথে হলে যা হয়, কোনো স্মৃতিই রাখলাম না। তো নেক্সট টাইম রাখবো ইনশাল্লাহ। এখন এই তো খাওয়া দাওয়া করে নিচ্ছি।
চলে যাওয়ার আগে আগে আমরা একটু ছবি উঠিয়েছিলাম, সেই সময় মাত্র 15 সেকেন্ডের একটা ভিডিও নিয়েছি। সেই ভিডিও থেকে খুবই ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এই তো আমরা এখানে, ওর মেয়েরা আছে, আমার মেয়ে আছে। সবাইকে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর আমার বান্ধবীকে কেমন দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।